সমাজে, রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন, কোরআনের আইন দরকার। কারণ কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালা হলে আপনারা আমাকে বলেন তো, সেই বিচারে দুই নাম্বারি, অবিচার, প্রহসনের কি কোনো সুযোগ আছে? কারণ আল্লাহর নবী বলেছেন, "মান ক্বালা বিহি সাদাকা", যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। "ওয়ামান আমিলা বিহি উজিরা", যে কোরআন অনুযায়ী আমল করে তাকে পুরস্কার দেন কে? "ওয়ামান হাকামা বিহি আদালা", যে কোরআন দিয়ে বিচার করে সেই ব্যক্তি ন্যায় বিচার করে। সুবহানাল্লাহ। কারণ ন্যায় বিচার করার হুকুম কোরআনে কারিমে যিনি দিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন, তিনি কে? কোরআনুল কারীমের 16 নম্বর সূরা, সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যারা পারেন সওয়াবের নিয়তে ঠোঁট নাড়ায়া আমার সাথে তেলাওয়াত করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আদল করার, অর্থাৎ ন্যায় বিচার করার আদেশ আল্লাহ তোমাদেরকে দিচ্ছেন। আবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের 4 নাম্বার সূরা, সূরাতুন নিসায়ের 58 নাম্বার আয়াতের মাঝখানের অংশে বলেছেন,
وَإِذَا حَكَمْتُمْ بَيْنَ النَّاسِ أَن تَحْكُمُوا بِالْعَدْلِ।
ও নবী, আপনি যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবেন, তখন অবশ্যই আপনি ন্যায় বিচার করবেন। কোরআন দিয়ে যেখানে বিচার করা হবে, সেই বিচারের মধ্যে কোনো অবিচার হবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। একটা ঘটনা আমার মনে পড়ল, ঘটনাটা বলবো। আল্লাহর নবী বিচারক, তিনি বিচার করবেন আল্লাহর নবীর আদালতে একবার মাখজুমিয়া গোত্রের কুরাইশি একজন সম্ভ্রান্ত বংশের নারীকে আদালতের কাঠগড়ায় তোলা হলো। মহিলার অপরাধ হলো তিনি চুরি করেছেন। এই মহিলা ছিলেন এক সম্ভ্রান্ত বংশের মহিলা। তাকে আদালতে তোলার পরে সাহাবায়ে কেরাম পারস্পরিক কথাবার্তা আরম্ভ করেছেন, এত নামি দামি বংশের মহিলা, তিনি যে চুরি করে ধরা পড়লেন, এখন যদি আল্লাহর নবী বিচার করতে গিয়ে কোরআন অনুযায়ী হাত কাটার রায় দিয়ে দেন, এই বংশের মান ইজ্জত মান সম্মান সব একেবারে মাটির সাথে মিশে যাবে। সাহাবায়ে কেরাম পরামর্শ করছেন, আল্লাহর নবীকে সুপারিশ করা দরকার, সম্ভ্রান্ত বংশের নারী হওয়ার কারণে তার রায়টা যেন একটু হালকা করে দেওয়া হয়। কিন্তু নবীজির কাছে এই সুপারিশ নিয়ে কে যাবেন? কারো কোনো সাহস হয় না। অবশেষে সাহাবীরা উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আমাদের ভাই উসামা, নবীজি তোমাকে বড় পছন্দ করেন, নবীজি তোমাকে বড় মহব্বত করেন, তুমি নবীজির কাছে এই সুপারিশ নিয়ে যাও। হযরত উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি যখন নবীজির কাছে এই সুপারিশ নিয়ে গেলেন, আল্লাহর নবী তার মুখ থেকে এই কথা শোনার পরে পরিস্থিতি এমন হয়ে গেল, আল্লাহর নবীর মাথায় যেন আসমান ভেঙে পড়ার উপক্রম হয়ে গেল। আল্লাহর নবী সাথে সাথে সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, "ও আমার সাহাবীরা, এত বড় স্পর্ধা, এত বড় দুঃসাহস কি করে তোমরা দেখালে? আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে তোমরা আমাকে সুপারিশ করছো। এই মহিলা চুরি করে ধরা পড়েছে, শুধুমাত্র সম্ভ্রান্ত বংশের মহিলা হওয়ায় তোমরা তার রায় কমায়া দেওয়ার জন্য সুপারিশ করলে। কেমন করে এই দুঃসাহস, কেমন করে এই স্পর্ধা দেখাতে পারলে? ও আমার সাহাবীরা শোনো, আদালতের কাঠগড়ায় এই সম্ভ্রান্ত বংশের নারী না হয়ে আমার আদরের কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি আজকে থাকতো, বিচার করতে গিয়ে আমার মেয়ে বলে আমি বিচারের রায় কমায়া দিতাম না, তার প্রতি আমি কোনো দয়া মায়া দেখাতাম না, বরং আমি তখন রাষ্ট্রপ্রধান হয়ে আল্লাহর আইন, কোরআনের আইনকে প্রতিষ্ঠা করা আমার দায়িত্ব মনে করে আমি আমার মেয়ের বেলায় হাত কাটার রায়।